দেখে মনে হচ্ছে কি এই মিষ্টিটা সুজি দিয়ে বানানো। খুবই রসালো, সফট, নরম এবং রসে একদম টুইটুম্বর হয়ে রয়েছে। দেখুন, আপনাদেরকে একটা আমি কেটে দেখাচ্ছি। চট করে ছুরি লাগাতেই ওটা কেটে যাচ্ছে, আর খুবই সফট হাতে ওটাকে ধরতে হবে। আর দেখুন ভেতরটা, মাঝখানটা ইয়েলো কালার, একটু টুইস্টের সঙ্গে আমি এটাকে বানানোর চেষ্টা করেছি। তাহলে রেসিপিটা স্টার্ট করা যাক। তার জন্য প্রথমে আমি দু কাপ মতো দুধ নিয়ে নিয়েছি। আমি একটু বেশি পরিমাণে বানাবো, তাই তাতে দিয়েছি হাফ কাপ মতো পাউডার মিল্ক, দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর তাতে দিচ্ছি আমি দু কাপ মতো সুজি, দিয়ে ভালো করে ওটাকে কুক করে নেব পাঁচ সাত মিনিট। সুজিটা পুরো দুধটাকে সোক করে নেবে। দেখুন এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে সুজিটা একদম দেখুন ড্রাই হয়ে যাচ্ছে। এবার তাতে দেবো আমি এক চামচ মতো ঘি। ঘি দেওয়াতে সুজিটা একদম আরো সফট হয়ে যাবে এবং কড়াইটা পুরো ছেড়ে দেবে। বাস, সুজির ডোটা একদম রেডি হয়ে গেছে। একবার ট্রাই করে দেখবেন প্লিজ। এবার আমি এটাকে বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি আর দু মিনিট একটু হালকা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আর অন্যদিকে আমি আরেকটা বাটিতে দু চামচ মতো আমন্ড পাউডার নিয়েছি। আলমন্ড বাদাম যা হয় ওটাকে একটু মিক্সিতে পেস্ট করে খোসা ছাড়িয়ে ওটার পাউডার নিয়ে নিয়েছি। তারপর তাতে দেব এক চামচ মতো পাউডার মিল্ক। দুটোকে মিক্স করে দেব। আর এটাকে একটু কালারের জন্য আমি ইয়েলো ফুড কালার ইউজ করেছি। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। দেখুন ভেতরের একটা পুর রেডি হয়ে গেছে আমাদের মিষ্টিটার জন্য। ওটা দেখতে খুবই অসাধারণ লাগে এবং খেতেও একটা টেস্ট আছে আলাদা, বাদামের একটা নাটি ফ্লেভার আছে, আলাদা একটা টেস্ট আছে। তারপর এইভাবে আমি ছোট ছোট পুরগুলোকে বল বানিয়ে নেব। এইভাবে সবগুলো বল আমি রেডি করে নিয়েছি। এখন আমি সুজির ডোটাকে দু চামচ ময়দা মিক্স করে ভালো করে একদম পাঁচ সাত মিনিট সমানে ভালো করে ওটাকে মেখে একটা সফট do বানিয়ে নেব। আর আপনার যদি আমার রেসিপিটা ভালো লাগে, please don't forget to like, share and subscribe the channel. আর এখন আরেকটু ঘি দিয়ে ওটাকে আরেকটু ভালো সফট করে মেখে নিচ্ছি এইভাবে। বাস এখন রেডি। এখন ছোট ছোট করে বলের আকারে আমি নিয়ে নেব।
তারপর একটু ভালো করে ওটাকে গোল শেপ দিয়ে তারপর ওটাকে পুরগুলো একটা বল ভেতরে ঢুকিয়ে দেব বাস। এবং ভালো করে একটু চেপটা শেপের আমি দিয়েছি, আপনারা যে কোনো সাইজের এবং শেপ বানাতে পারেন, তবে বেশি মোটা করলে হবে না, একটু পাতলা করতে হবে, না হলে সুজিগুলো উপর দিয়ে কুক হয়ে যাবে। অলরেডি এটা সেদ্ধ করা, বাট রসটা ভালো করে ঢুকবে না ভেতরে, তার জন্য একটু পাতলা আমি একটু গোল করে তারপর চেপটা শেপের করে দিয়েছি। ব্যাস এভাবে রেডি। এখন সবগুলো বলকে আমি এইভাবে বানিয়ে নেব। দেখুন হয়ে গেছে আমার, এতগুলো হয়েছে এই ডোটা দিয়ে। তারপর আমি অন্যদিকে এটার জন্য শিরাটা বানিয়ে নেব। তার জন্য আমি দেড় গ্লাস মতো জল দিয়েছি এবং তাতে দেবো দু কাপ মতো চিনি দিয়ে ওটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর এই শিরাটা কোনো তারওয়ালা সিরাপ হবে না, ওটা একটু লিকুইডই গোলাপ জামুন টাইপেরই শিরা হবে এবং তাতে মিষ্টিগুলো তাহলে ভালো করে যেন ডুবতে পারে সেই পরিমাণ আমাদেরকে নিতে হবে। অন্যদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতে এইদিকে আমি শিরাটায় কিছুটা পরিমাণ কেসার দিয়ে দিচ্ছি কালারের জন্য এবং তাতে দুটো এলাইচিও দিয়ে দেবো। এখন দেখুন তেলটা গরম হওয়ার পর আমি একটা বল দিয়ে একটু ট্রাই করে দেখছি যে তেলটা ঠিকঠাক সেট হয়েছে কিনা, তারপর আমি বাকিগুলো সব একসঙ্গে ভেজে নেব। শিরাটা দেখুন কি সুন্দর কালার হয়ে গেছে এবং দেখুন এটা তারওয়ালা হয়নি, একটু লিকুইড রয়েছে। বাস আমার সিরাপটা রেডি হয়ে গেছে। এখন দেখুন বলটা ঠিকঠাকই ভাজা শুরু হয়ে গেছে, উল্টে দেখে নিলাম। এখন আমি তার মধ্যে বাকি যে বলগুলো আছে ধীরে ধীরে সব দিয়ে ভেজে নেব। আর সিরাপটা এই স্টেজে আমি একদম বন্ধ করে দিয়েছি। খুবই খেতে দারুণ হয়, আপনারা একবার অন্তত ট্রাই করে দেখবেন। ইজি প্রসেসে আমরা সহজেই ঘরে এরকম মিষ্টি বানিয়ে নিতে পারি। একটু লো মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, নাইলে উপরের গুলো কালার হয়ে যাবে, ভেতরের গুলো সেরকম ভাজা হবে না। মিষ্টিগুলো সবগুলোকে ভাজার পর আমি ডিরেক্ট একদম গরম শিরাতে দিয়ে দেবো। আর দেড় থেকে দু ঘন্টা কমসে কম এগুলোকে শিরায় সোক করে রাখতে হবে, তাহলে শিরাটা পুরো ওগুলো সোক করে রসে একদম টইটম্বুর হয়ে যাবে। এভাবে একবার ট্রাই করে দেখবেন, খুবই টেস্টি হয় খেতে। তাহলে eat healthy, stay healthy, take care and bye bye. তাহলে দেখা হচ্ছে আরেকটা নতুন রেসিপি নিয়ে।